Setback নিয়ে কিছু আলোচনা শুরুতে আমরা আসলে আমাদের ল্যান্ডের পরিমাণটা কীরকম হয় বা কোন দিকে হয় এবং সেক্ষেত্রে ফ্রন্ট সাইড ব্যাক কোনটা হয়ে থাকে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। দেখেন প্রথম যে চিত্রটা আছে এখানে, সেক্ষেত্রে রোড আছে এরকম উপর দিক দিয়ে এবং সেক্ষেত্রে আমাদের রোডের সাথে যেটা সেটা ফ্রন্ট হবে এবং ঠিক অপোজিটে যেটা থাকবে সেটা হবে ব্যাক এবং বাকি অন্য যে পার্শ্বগুলো থাকবে, পার্শ্ব মানে তো বোঝা যাচ্ছে যে আসলে সাইড, সেগুলো হবে পার্শ্ব বা সাইড। এবং দ্বিতীয় যে চিত্র আছে সেই চিত্র দেখেন রাস্তা আছে দুইটা, দুই দিক দিয়ে চলে গেছে, এদিক দিয়ে এবং এদিক দিয়ে। সেক্ষেত্রে রাস্তার পাশেই দুটি হচ্ছে ফ্রন্ট এবং আমরা মেইন গেট যেখানে দেবো, যেমন মেইন গেট এখানে ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে ঠিক এর বিপরীতে এটা হবে ব্যাক এবং অন্যটা পার্শ্ব হিসেবে বিবেচিত হবে। একইভাবে নিচের চিত্রটিতেও দেখেন রাস্তা দুই দিক দিয়ে চলে গেছে, জাস্ট আমি এখানে মেইন গেটটা দেওয়ার কারণে ঠিক এর অপোজিটে ব্যাক হয়েছে এবং বাকি এটা সাইড হিসেবে বিবেচিত হয়েছে। যদি রাস্তায় একটা থাকে এবং একটা এসে আমাদের একদম আমাদের যে জমিন আছে সেই আমাদের ল্যান্ডের এসে মানে শেষ হয়ে যায়, সেক্ষেত্রে এই রাস্তার পাশে এটা ফ্রন্ট হবে, বাকি ঠিক অপোজিটে ব্যাক হবে আগের মতো এবং অন্য দুটি সাইড হিসেবে গণ্য হবে। কিন্তু রাস্তা যদি অন্যরকম থাকে, যেমন এখানে আমি এই চিত্রতে দেখিয়েছি, দেখেন রাস্তায় এদিক দিয়ে এসে আবার এদিক দিয়ে চলে গেছে, সেক্ষেত্রে রাস্তার সাথে একদম এটা হবে ফ্রন্ট, কারণ এদিক দিয়ে রাস্তা জানে, যার কারণে এটা সাইড এবং এটাও সাইড, এই ফ্রন্টের ঠিক অপোজিটে এটা ব্যাক হিসাবে গণ্য হবে। এবং রাস্তা যদি এরকম চিন্তা করে আমরা আগের মতো জাস্ট আমরা ফ্রন্টটাকে এরকম ইনক্লাইন চিন্তা করতেছি, সেক্ষেত্রে এই ফ্রন্টের ঠিক অপোজিটে এরকম তো কোনো কিছু নেই আর কি, এরকম কোনো কিছু বাহু নেই, সেক্ষেত্রে আমাদের এই যে এটা ব্যাক হিসেবে থাকবে এবং এটাও ব্যাক হিসেবে থাকবে এবং বাকি এই দুটা সাইড হিসাবে গণ্য হবে। কিন্তু রাস্তা যদি এরকম থাকে আগের মতোই এবং জমিটা যদি এরকম থাকে, দেখেন এরকম জমি আসলে পাওয়া খুবই কষ্টসাধ্য এবং এরকম না পাওয়াই ভালো, এটা খুব ডিফিকাল্ট হয়ে যায় মেজারমেন্ট করতে। সো আমি এটা দিয়ে রেখেছি আপনাদের জানার জন্য আর কি। তো এখানে এরকম থাকলে সেক্ষেত্রে আমরা কি করব, দেখেন এটাকে ফ্রন্ট বিবেচনা করব, অর্থাৎ এটা ফ্রন্ট হবে রাস্তার সাথে, বাকি ঠিক এর অপোজিটে ব্যাক হবে এবং অন্যগুলা যত বাহু থাকবে সবগুলো বাহুই সাইড হিসেবে বিবেচিত হবে। তো একই রকম দেখেন রাস্তা এরকম দুই দিক দিয়ে চলে গেছে, সেক্ষেত্রে এই রাস্তার পাশে এটা ফ্রন্ট হয়েছে এবং বাকি দুটা সাইড হিসেবে গণ্য হয়েছে। এবং রাস্তা যদি তিন দিক দিয়ে যায় সেক্ষেত্রে এটা ফ্রন্ট, এখানে যদি আমি মেইন গেটও দিয়ে থাকি সেক্ষেত্রে কিন্তু এটা আবার ব্যাক হবে না, এটা ফ্রন্টেই থাকবে কারণ রাস্তার দিক দিয়ে চলে গেছে।
আমি মেন গেটটা এদিকে দিয়েছি, সেক্ষেত্রে অবশ্যই ব্যাক এটা। আর আমি যদি মেন গেটটা এখানে দিতাম সেক্ষেত্রে এটা ব্যাক হইতো না, এটা আবার সাইড হিসেবে বিবেচিত হতো। এবং রাস্তা দেখেন যদি এরকম চারদিক দিয়ে চলে যায় সেক্ষেত্রে রাস্তার পাশে সবগুলোই ফ্রন্ট হিসেবে বিবেচিত হবে। আপনি মেন গেট যদি এখানে দেন সেক্ষেত্রে এটা ব্যাক চিন্তা করা যাবে না, কারণ এদিকে রাস্তা আছে, এদিকে ফ্রন্ট চিন্তাই করতে হবে। ওকে, এবং এখন আমরা দেখবো যেটা, সেটা হচ্ছে যে এতক্ষণ তো দেখলাম যে ফ্রন্ট ব্যাক সাইড কতটুকু করে আসলে আমাদের ছাড় দিতে হবে বা কতটুকু আমাদের বাদ দিয়ে কাজ করতে হবে, সেটা আমি একটু টেবিলে আপনাদের দেখাচ্ছি। তো এখানে লেখা আছে এরিয়া অফ ল্যান্ড কাটা অর আছে স্কোয়ার ফিটে, মানে কাটাতে অথবা আছে ফিট স্কোয়ারে দেওয়া আছে, যেমন দুই কাটা অথবা আছে এক হাজার চারশত চল্লিশ স্কোয়ার ফিট। এভাবে দুই থেকে তিন, তিন থেকে চার, চার থেকে বিশ অথবা বিশের বেশি, এই পর্যন্ত এক থেকে পাঁচ পর্যন্ত। এদিকে দেখেন এটা লেখা আছে টেন স্টোরেজ অথবা আছে থার্টি থ্রি মিটার। হুম, এর মধ্যে যদি থাকে সেক্ষেত্রে ফ্রন্টের পরিমাণ হবে বা ফ্রন্টে ছাড় দিতে হবে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, যেটা ফিটে হচ্ছে ফোর পয়েন্ট নাইন টু, আমরা হিসাবের সুবিধাতে ফাইভ ফিটও ধরতে পারি। এবং ব্যাকের ক্ষেত্রে দেখেন বিভিন্ন ল্যান্ড এরিয়ার জন্য বিভিন্ন রকম আছে। এবং যদি বিল্ডিংটা দশতলার উপরে অথবা তেত্রিশ মিটারের বেশি হয়ে থাকে হাইট, সেক্ষেত্রে যে কোনো এরিয়ার জন্য, এখানে দেখেন এরিয়া অফ ল্যান্ড যে কোনো এনি ওয়ান, যে কোনোর জন্য আমাদের ফ্রন্টের পরিমাণ ছাড়তে হবে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার, ব্যাকের পরিমাণ হচ্ছে থ্রি মিটার এবং সাইডেও থ্রি মিটার। ওকে, আমাদের সেট ব্যাকের জন্য এতটুকুই আলোচনা ছিল।